Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের বকেয়া ডিএ মামলার সুপ্রিম কোর্ট যে সময়সীমা দিয়েছিল ডিএ দেওয়ার জন্য, তার সময়সীমা এক প্রকার শেষ। ছুটি পড়ে গেছে আজকে, কাল এবং পরশু, রবিবার পর্যন্ত পুরো 3 দিন আর টানা ছুটি। এবারে কি হবে? আজকে আনন্দবাজার পত্রিকায় কী উঠে এসেছে এই ডিএ নিয়ে দেখুন। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন। দেখুন কি বলা হচ্ছে, পেরোলো ডিএর সময়সীমা, মামলার প্রস্তুতি। কর্মচারী মহলে আশঙ্কা উদ্বিগ্ন ছিলই, তা কার্যত সত্যি করে বৃহস্পতিবার ঘোষণা হলো না সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বকেয়া ডিএর এক অংশ দেওয়ার কাজ। স্বাভাবিকভাবেই এ নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে কর্মচারীদের এক অংশের মধ্যে। সময়সীমা পেরিয়ে যায় আদালত অবমাননার মামলার প্রস্তুতি শুরু করেছে মামলাকারী কর্মচারী সংগঠনগুলি। যদিও সরকারিভাবে না হলেও রাজ্য প্রশাসনের একটি সূত্র জানাচ্ছে, আজ শুক্রবার পর্যন্ত ডিএ দেওয়ার সময়সীমা রয়েছে। গত 16ই মে অন্তর্বর্তী রায়ে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর অন্তত 25% মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। মামলাকারী সংগঠনগুলির দাবি, সেই সময়সীমা শেষ হয়েছে বৃহস্পতিবারই। গত কয়েক সপ্তাহে বাজার থেকে বেশ কয়েক হাজার কোটি টাকা ধার করেছিল রাজ্য সরকার। তাতে অনেকের মনে হয়েছিল এবার হয়তো ডিএ মেটানোর স্বার্থেই, কিন্তু এতদিনে তেমন কোনো প্রতিফলন আর রাখেনি নবান্ন। এমনকি ডিএ নিয়ে সরকার কি ভাবছে তা নিয়ে মুখে কার্যত কুলুপ ছিল প্রশাসনের শীর্ষ মহলের। এদিন মুখ্যমন্ত্রী দীঘা সফরকালীন আচমকাই সাংবাদিক বৈঠক ডাকেন বিকেলে। ফলে কর্মচারী মহলের অনেকের মনে হয়েছিল এবার বুঝি ঘোষণা হবে ডিএ, কিন্তু সে পথে হাঁটেননি মুখ্যমন্ত্রী। সাংবাদিক বৈঠক হয় নির্বাচনী প্রক্রিয়া সংক্রান্ত বিষয়। সেই সাংবাদিক বৈঠকে ডিএ প্রসঙ্গে একটি শব্দ আলোচিত হয়নি। ফলে কর্মীদের মধ্যে চর্চা আরও তীব্র হয়েছে। তবে কি রাজ্য সরকার আদালত অবমাননার মামলাকে স্বাগত জানাচ্ছে? সংশ্লিষ্ট একাংশের যুক্তি, এতে শুনানি ইত্যাদি আইনি প্রক্রিয়া আরও সময় খরচ হবে, স্বাভাবিকভাবেই পিছিয়ে যাবে ডিএ দেওয়ার কাজ। তবে এদিনই সময়সীমা শেষ হয় কোমর বাঁধতে শুরু করেছে ডিএ মামলাকারী কর্মচারী সংগঠনগুলি। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র এবং সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, আদালত অবমাননার মামলা কেন হবে না তা নিয়ে আইনি নোটিশ দেওয়া হবে মুখ্য সচিব, অর্থ সচিবকে। নির্দিষ্ট সময়ের মধ্যে উত্তর না পেলে সর্বোচ্চ আদালতেই এই মামলা হবে। 14ই জুলাই সুপ্রিম কোর্ট খুলবে। অপর মামলাকারী সংগঠন কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেন, প্রায় 10 বছর ধরে এই সরকার ট্রাইব্যুনাল থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত একটাই প্রয়াস চালিয়ে যাচ্ছে। মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আইনি নোটিশ দেওয়া হবে অবমাননার মামলার আগে। সময় বেঁধে দেওয়া হবে যাতে কাল বিলম্ব না করে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী রায় মেনে 25% ডিএ মিটিয়ে দেয়। তাহলে দেখলেন যে কর্মচারী সংগঠনগুলি যেটা বলছে যে সময়সীমা গতকাল অর্থাৎ বৃহস্পতিবারই শেষ হয়ে গেছে, কিন্তু যেটা প্রশাসনের কিছু কিছু লোক বলছেন যে সময়সীমা কিন্তু আজ পর্যন্ত রয়েছে, অর্থাৎ 27 তারিখ পর্যন্ত। তবে দেখা যাক, আজকে কিন্তু ছুটি, রাজ্য সরকার ছুটি দিয়েছে রথযাত্রা উপলক্ষে। ফলে আজকে কি কোনো ঘোষণা হয় কি সেদিকেও লক্ষ্য থাকবে আমাদের। যদি সেরকম হয় অবশ্যই আপডেটটা আপনাদের সামনে আনবো। ধন্যবাদ।